আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। গত কয়েকদিন থেকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই সিজনটা মানে এই সময়টা হচ্ছে আপনার রেনু করার সময় এবং প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এখানে আমাদের কিছু বিষয় সতর্কতা থাকলে বা এখানে সতর্ক খুবটা থেকেও যে লাভ হবে তেমন কিছু কিন্তু নাই। কারণ এই বৃষ্টির সময় যেমন বৃষ্টি আমাদের উপকারও হয়, আবার মাছ চাষের ক্ষেত্রে অল্প সময় মাছ চাষের জন্য আবার খুব এটা ক্ষতিকর দিক তৈরি করে। যেমন আপনি ধরেন আজকে যারা যারা বা গতকালকে যারা যারা পুকুরে রেনু ছাড়ছে, আর সেই পুকুরে যদি প্রচুর বৃষ্টি হয় তাহলে এই রেনুর প্রায় বলবো কত পার্সেন্ট, প্রায় ফিফটি পার্সেন্টের মতো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ পুকুরে মাছের যে খাবারটা থাকে এবং বৃষ্টি পড়লে এই খাবারের পরিমাণটা এই রেনুদের জন্য কিন্তু খুব বেশি হয়ে যায়। কারণ আপনার দেখবেন যে বৃষ্টির সময় পুকুরে পাড়ে পাড় ঘেঁষে যে পানিগুলো পড়ে যায় তার সঙ্গে কিন্তু অনেকগুলাই আপনার খাবার থাকে। আমরা বরাবরই একটা কথা বলে থাকি যে মাছকে খাবার দেওয়ার চেয়ে না দিলে মাছ ভালো থাকবে, সেটা স্বাভাবিক, আপনার বৃদ্ধি হবে না। কিন্তু আপনি যদি মাছকে প্রচুর পরিমাণে খাওয়ান তাহলে আপনার মাছ কিন্তু মারা যাবে। তো মাছকে খাবার বেশি দিলে আপনার লস, আর মাছকে খাবার না দিলে সেক্ষেত্রেও লস। কিন্তু বেশি দিলে আপনার বেশি লস হবে, কম দিলে আপনার বেশি লস হবে না, কম লস হবে। তো এই কথাগুলা আসলে বরাবরই আমার কাছে আসে এবং বরাবরই আপনাদের সাথে এই বিষয় না এই বিষয়গুলো নিয়ে কথা হয় যে মাছ চাষের রেনু চাষ বা মাছ চাষের বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে কথা হয়। এখানে আমার অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করলাম এই কথাগুলো। এইটা যে একবারে হান্ড্রেড পার্সেন্ট কি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ বা হান্ড্রেড পার্সেন্ট সবখানেই হয় তা কিন্তু না। কারণ আমি যতটুকু দেখছি বা আমি যতটুকু এর ভোগান্তিতে ভুগছি সেগুলা নিয়েই কথা বললাম। আর সবসময় আমরা চেষ্টা করি যে পুকুরে মনে হয় যে এরকম করি যে আপনার পুকুরে রেনু দরকার পাঁচশো গ্রাম, আমি দেই দেড় কেজি, মানে বেশি দিলে মনে হয় বেশি পাওয়া যায়। আসলে ব্যাপারটা এরকম না যে বেশি দিলে বেশি পাওয়া যায়। বেশি দিলে আপনার ধরেন আপনি একটা ঘরে থাকবেন, তিনজনের জায়গা আছে, সেখানে যদি আপনি সাতজন রাখেন তাহলে অবশ্যই সেখানে আপনার থাকার সমস্যা হবে এবং একটা সময় যা মানে থাকাটাই আর হবে না। ঠিক সেরকম আপনার পুকুরে যতটুকু দরকার রেনু ঠিক ততটুকুই আপনি রেনু দিবেন, তাহলে আপনার উৎপাদন ক্ষমতা যেটা আছে পুকুরে সেটা ঠিক থাকবে এবং উৎপাদনটা অনেক ভালো হবে, পোনার মানও ভালো হবে। এখন আপনি যদি সেখানে অধিক পরিমাণে দেন তাহলে আপনার কোনো মানে পোনাটার সাইজ বড় হবে, কোনো সাইজ ছোট হবে, সেক্ষেত্রে আপনার বাজার দরটা কিন্তু কমে যাবে। এটা ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই যে এর আগে আমি বলেছিলাম যে কতটুকু করে দিতে হবে, এগুলো সবগুলো মেনটেন করলে আপনার পোনার সাইজও ঠিক হবে, আপনার পোনার উৎপাদন যেটা কোয়ালিটি সম্পন্ন যেটা উৎপাদন হয় সেটাও ঠিক হবে। আর যদি বড় ছোটো হয়ে যায় তাহলে যে মাকে যাকে আপনি মাছ দিবেন বা যার কাছে আপনি মাছ বিক্রি করবেন সেও দেখেও কিন্তু তার মনে খটকা লাগবে যে কোনোটা মাছ বড় হয়েছে, কোনোটা মাছ ছোটো হয়েছে, তার মানে খাবার সময় ছোটোতেই তারা আঘাতপ্রাপ্ত হয়ে গেছে বা ছোটোতেই তারা বাড়ে নাই, এরকম একটা বিষয়। যেমন আমাদের বড় মানুষের ক্ষেত্রে বা মানুষের ক্ষেত্রে দেখি যে ছোটোতে যে বাচ্চাগুলো আঘাত পায়, বড় হলে সেই আঘাতটা বড় ধরনের একটা আকার ধারণ করে। ঠিক সেরকমই যে মাছগুলো ছোটোতে বৃদ্ধি কম হয় তারা কিন্তু বড় হলেও আর বৃদ্ধি পায় না বা বাড়ে না। সেক্ষেত্রে আপনি পুকুরের যারা পোনা চাষ করেন তাকে সেই ক্ষেত্রে পোনা চাষিরাও কিন্তু ক্ষতির সম্মুখীন হন এবং ওই পোনা যারা কিনে নিয়ে যায় তারাও কিন্তু ক্ষতির সম্মুখীন হয়, একটা চেন রিয়াকশন তৈরি হয়ে যায়। তো আশা করি আজকের মূল বিষয়টা ছিল হচ্ছে যে বৃষ্টির সময় পুকুরে বা রেনু পুকুরের আর খাবার ব্যবস্থাপনা বা এটা নিয়ে এটা নিয়ে বিস্তার আলোচনা আরও করবো। তো এতটুকুই থাক, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।